নির্বাচন হয় সব নির্বাচনে কি বলে জানেন যে হুজুরদের ভিতরে হুজুরদের মিল নেই তা হুজুরা ক্ষমতায় করবে না এই কথা বলে না যে টুপিওয়ালার সঙ্গে টুপিওয়ালার মিল নেই এবার আর এ কথা বলতে পারবে না কারণ জামাত ইসলামের আমির আল্লাহ পাক বাংলাদেশের জন্য তিনি একটা রহমত আল্লাহ পাক ওই সাদা চুল সাদা দাড়ির ভিতরে যে কি বুদ্ধি দেশে রে ভাই উনি চিন্তা করলেন যে হুজুররা বলে যে জামাত ইসলাম একটা ইসলামী দল না ওই হুজুরদের বাড়ি আগে জায়গা লাগবে বাংলাদেশ জামাত ইসলামের কিছু শীর্ষস্থানীয় নেতাদেরকে নিয়ে চরমনায় দরবারে হাজির চরমনায় হুজুরি চোখ বড় বড় হয়ে গেছে এই কিরে কিরে সারা জীবন বলেছি জামাত ইসলাম একটা ফেরকা দল জামাত ইসলাম একটা বাতিল দল জামাত ইসলাম কোন ইসলামী দল না আর সেই লোকেরা আমার বাড়ি হায় হায় এসে বেরিলো যেহেতু বাড়ি গেছে জায়গা টাকা দিয়ে এই মন্ত্র লোকটা কি কানে ভালো জানে বেরিয়ে এসে দুইজন বলতেছে জামাত ইসলাম আর ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী নির্বাচনের দুই দলের ভোট বাক্স হবে এক এই এত সুসংবাদ শোনার পরে আলহামদুলিল্লাহ বলেন না আপনারা কি মারা গেছেন না বেঁচি আছে কি এটাকে আমি বাড়াই বলতেছি না ঠিক বলতেছি দুই দলের ভোটের বাক্স কি এক তাহলে এখন আর এখন আর কেউ বলতে পারবে যে হুজুরদের সুযোগদের মিল নেই হ্যাঁ এখন একটু বলার সুযোগ আছে এখনো তিনটে ছোট দল আছে হেফাজত খেলাপাত আন্দোলন খেলাপাত মজলিস এখান থেকে আরে শোনেন কাউকে ছোট করবেন না খবরদার এখান থেকে তিন মাসখান আগে তিন দল একসঙ্গে বৈঠক করে বলতেছে বাংলাদেশের দুইটা বৃহত্তর ইসলামী দল একজোট করেছে আমরা আর বাইরে থাকব না আমরা যদি এই জোটের সঙ্গে হাত নিয়ে না মিলাই জাতি আমাদেরকে গাদ্দার বলবে মোনাফেক বলবে তাই ওরাও ঘোষণা করেছে আমরা আপনাদের সঙ্গে আসি এবার প্রস্তুত হতে পারে তাহলে সংবাদ সম্মেলন করে ডিকিলিয়ার হচ্ছে না কেন ক্লিয়ার করতেছি না একদল মুনাফেকদের কারণে তবে খলে খলে সব কি হয়ে গেছে ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ তাহলে এত বড় সুযোগ আসার পরেও যদি কোরআনপন্থীরা জাতীয় সংসদে না যেতে পারে এটা কি আমাদের সবলতা না ব্যর্থতা এই কথা বলেন সবলতা না ব্যর্থতা তাহলে আমরা কি ব্যর্থতার পথে চলবো না সবলতার পথে চলবো আল্লাহ পাক আমাদের সবাইকে সফলতার পথে কবুল করুক সকলে মিলে বলুন আমিন তাহলে কয় গ্রুপ জাহান সামনে দাঁড়াই আছে এতক্ষণ পর্যন্ত পরিচয় হলো কোন গ্রুপির সঙ্গে বেনামাজির সঙ্গে আর কয় গ্রুপ আছে এই তিন গ্রুপির পরিচয় দেবো দেখেন তো ওই তিন গ্রুপের ভিতরে আপনি আসেন কিনা থাকলে আপনি লিখে নেবেন জাহান যদি না লিখেন যদি না থাকেন তাহলে আমার কাছে সই নিয়ে যাবেন আপনি জান্নাতি তাই এই তিন গ্রুপির নাম বলবো পনেরো মিনিট সময় দিতে হবে দেবেন পনেরো মিনিট সময় দেবেন আপনারা কারা কারা দেবেন না তার একটু হাত তো এই পনেরো মিনিট আমি আর থাকতে পারবো না না আসলে উনি ঠিকই বলেছেন কারণ আমি সময় নিয়েছিলাম কয়টা পর্যন্ত তা চার মিনিট বাকি আছে এই জন্য উনি বলেছে আর হবে না তাহলে এই একটা বলি শেষ করবো একটা বলি কি শেষ করবো আর তিনটের নাম বলবো না বলবো না আগামীকাল আবার বলো আওয়াজ আছে শুনবেন তো আপনারা তাহলে আগামীকালকের জন্য একটু সময় দিয়ে সাড়ে বারোটা পর্যন্ত না দিয়ে তিনটে গ্রুপের নাম বলতে আর পনেরো মিনিট সময় দেবেন না কারা কারা দেবেন হাত তোলেন একটু হাত তোলেন ওই ওই মুরব্বী হাত তোলেন মুরব্বী মুরব্বী সবাই হাত এই চকিদার সরকারি লোক বসুন আপনার দরকার আল্লাহ আকবর আল্লাহ কবুল করুক নম্বরে যারা দুই তারা হলো বাল খাওয়া ভাটি কি খাওয়া ভাটি ব্যাখ্যায় আসতেছি তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ এই মাহফিলটা দিয়েছে একদল যুবকেরা কথা বলেন এই যুবকরা মাহফিল দিতে দুই দিনের মাহফিল কমপক্ষে